প্রিয় দর্শক, আজকে আমরা দারুণ একটি তথ্য জানবো অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ, বা অনেকেই চেনেন গ্যাসের ঔষধ নামে। এই ঔষধটি আমরা যেভাবে অহরহ গ্রহণ করে আসছি দীর্ঘদিন বা কয়েক মাস কয়েক বছর ধরে, এটির প্রভাব কি পরিমাণে আমাদের শরীরে পড়ছে এ নিয়ে কিছু তথ্য আলোচনা করব। তাছাড়াও ভিডিওর মধ্যখানে আপনারা একটি অজানা তথ্য জানবেন, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আমি এটি রিসার্চ করতে গিয়ে আমার চোখও কপালে উঠে গেছে। আমি অনেক সময় ধরে বা কয়েক ঘন্টা ধরে এটি আমি মাথায় ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে যা জানতে পারলাম তা আপনাদের মধ্যে এখন শেয়ার করব। তো চলুন প্রথমে আমরা জানি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ দীর্ঘদিন যাবৎ গ্রহণ করলে আমাদের শরীরে কি ধরনের প্রভাব পড়ে বা কি ক্ষতির সম্মুখীন হতে চলেছি আমরা তা প্রথমেই জানি। তারপর ভিডিওর মধ্যেখানে এবং শেষের দিকে কিছু আশ্চর্যজনক তথ্য থাকবে যা আপনাদের জানা অবশ্যই প্রয়োজন। ফার্স্টে যে বিষয়টি সেটি হচ্ছে আপনার অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় হয়ে যেতে পারে। যেমন আপনি যদি কোনো ধরনের পিপিআই বলতে proton pump inhibitor, যেগুলো আপনারা বোঝেন সার্জাল, স্যাকলো, লসেকটিল, ম্যাক্সপ্রো, প্যান্টোনিক্স বা প্যান্টোব্যাক্স, এই জাতীয় বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ বা অ্যান্টি আলসারেন্ট নামক ঔষধ রয়েছে, যেগুলো বাংলাদেশীয় ঔষধ কোম্পানির বাজারজাত বা প্রস্তুত করছে। এই জাতীয় proton pump inhibitor গ্রুপের ঔষধ যদি আপনারা লাগাতার 3 মাস একটানা কেউ গ্রহণ করে থাকেন, সেই ক্ষেত্রে গবেষণা করে দেখা গেছে আপনার শরীরে ম্যাগনেসিয়ামের পরিমাণ অনেকটাই কমে যেতে পারে। এবং এই ম্যাগনেসিয়ামের পরিমাণ যখন আপনার বডিতে কমতে থাকবে, ঠিক সেই সময়ে আপনার রক্তের মধ্যে ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা অনেকটাই কমে যায়। এবং আমরা অনেকেই জানি যে আমাদের শরীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি হয় তখন আমাদের শরীরে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ দেখা দেয়। এই অবস্থায় বলা যায় যখন ম্যাগনেসিয়ামটা কমে যাচ্ছে, আর ম্যাগনেসিয়াম কমার ফলে আপনার রক্তের মধ্যে ক্যালসিয়াম শোষণ ক্ষমতা অনেকটাই কমে যাচ্ছে এবং ক্যালসিয়াম শোষণ ক্ষমতা কমানোর ফলে আপনার অস্টিওপোরোসিস নামক একটি রোগ হচ্ছে, যেটি হচ্ছে হাড় ক্ষয় রোগ। এবং এই হাড় ক্ষয় রোগের কারণে আপনার শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাড়ের সমস্যা ঘটতে পারে। এই অবস্থায় দেখেন একটু চিন্তা করে আপনি কোথা থেকে কোথায় নিয়ে আসছেন। আপনি যখন অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ বা পিপিআই proton pump inhibitor জাতীয় ঔষধ আপনি গ্রহণ করছেন লাগাতার 3 মাসের বেশি অধিক সময় ধরে, তখন আপনার ম্যাগনেসিয়ামের সমস্যা হচ্ছে, ম্যাগনেসিয়াম থেকে ক্যালসিয়াম, ক্যালসিয়াম থেকে আপনার হাড়ের ক্ষয় রোগ। তো এমতা অবস্থায় ফার্স্টেই আমরা যেটি রাখলাম সেটি হচ্ছে হাড়ের ক্ষয় রোগ বা অস্টিওপোরোসিসের সমস্যা হতে পারে যদি পিপিআই বা proton pump inhibitor বা গ্যাসের ঔষধ, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ যদি দীর্ঘদিন যাবত কেউ গ্রহণ করে থাকেন, এই ধরনের সমস্যা হতে পারে। 2 নম্বরে অবস্থায় হচ্ছে আমরা কোনো ধরনের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ যখন মুখে গ্রহণ করি, তখন মুখে গ্রহণ করার ফলে পাকস্থলীতে গিয়ে এটি শোষণ হয় বা অবজারভেশন হয় বা এটি গলে, তারপর ধীরে ধীরে কার্যকারিতা শুরু হয়।
যখন এই ওষুধটি গ্রহণ করেন তখন কিন্তু আমাদের পাকস্থলীতে অ্যাসিড রয়েছে এবং এই পাকস্থলীর অ্যাসিড যখন আপনার দীর্ঘদিন ধরে চেপে রাখেন বা দমন করে রাখেন ঔষধ গ্রহণের মাধ্যমে, ঠিক সেই সময়ে আপনার পাকস্থলীতে গিয়ে এই ভিটামিন B12 বা ভিটামিন B12 নামের একটি ভিটামিন রয়েছে, এটি শোষণ ক্ষমতা অনেক কমে যায়। আমাদের শরীরে কার্যক্ষমতা ঠিক রাখার জন্য অনেক ধরনের ভিটামিন প্রতিদিন কাজ করে, এর মধ্যে একটি হচ্ছে ভিটামিন B12 বা ভিটামিন B12। এই B12টা আপনার শোষণ ক্ষমতা কমিয়ে দিতে পারে যখন আপনার পাকস্থলীর অ্যাসিডটা দমন থাকবে বা পাকস্থলীর অ্যাসিডটা কমে যাবে, তখন কিন্তু ভিটামিন B12 বা B12টা আর কাজ করবে না। এই ভিটামিন B12 বা B12টা যখন কাজ করবে না, ঠিক সেই সময়ে আপনার মহিলাদের বা মেয়েদের রক্ত স্বল্পতা দেখা দেয় বা আয়রনের ঘাটতি দেখা দেয়। আয়রন বা রক্ত স্বল্পতা পুরুষ, মহিলা, মেয়ে, ছেলে যে কারো ঘটতে পারে। তবে কোন কারণটিতে আপনার এই ধরনের রক্ত স্বল্পতা বা আয়রনের অভাব সেটি আপনি জানেন না। যখন আপনি লাগাতার কন্টিনিউ গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ গ্রহণ করে যাবেন, ঠিক সেই সময়ে দেখা যাবে আপনার এই ধরনের B12 উৎপন্ন হচ্ছে না, গিয়ে আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ঔষধ গ্রহণ করার ফলে সেই অবস্থায় আপনার রক্তশূন্যতা বা আয়রনের সমস্যা হচ্ছে। 3 নম্বরে অবস্থায় দর্শক, যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ওষুধ গ্রহণ করে আসছেন তাদের কিডনিতে জটিলতা বা সমস্যার ঝুঁকি রয়েছে, যেমন CKD বা ক্রনিক কিডনি ডিজিজ ধরনের সমস্যা হতে পারে। তার মধ্যে রয়েছে কিডনিতে পাথর হতে পারে, কিডনি ফুলে যেতে পারে। 4 নম্বরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ যারা গ্রহণ করছেন তাদের জন্য, এর মধ্যে হচ্ছে যাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে বা হার্টের ঔষধ গ্রহণ করছেন বা হার্ট এক ব্লক হয়ে আছে বা হার্টের সমস্যা যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের মধ্যে অনেকেই দেখবেন ক্লপিডোগ্রেল নামের ঔষধ গ্রহণ করে আসছেন। তার মধ্যে একটি হচ্ছে ক্লপিড, আরেকটি হচ্ছে অ্যানক্লগ, আরেকটি হচ্ছে ক্লগনিল, আরেকটি হচ্ছে প্লাগ্রিন, আরেকটি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের অর্ডেল। এইরকম বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানি ক্লপিডোগ্রেল নামক ঔষধ রয়েছে। এই ধরনের হার্ট ব্লকের ঔষধ বা হার্টটাকে সুস্থ রাখার জন্য ক্লপিডোগ্রেল নামক ঔষধ যারা গ্রহণ করছেন, তারা যদি PPI বা proton pump inhibitor বা অ্যান্টি আলসারেন্ট ঔষধ এই নামক ঔষধ যদি আপনারা এই ধরনের ক্লপিডোগ্রেল ঔষধের সাথে গ্রহণ করেন, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার এই ক্লপিডোগ্রেল ঔষধটি আর ঠিকভাবে কাজ করছে না বা এই ধরনের ক্লপিডোগ্রেল ঔষধটা আর ঠিকভাবে আপনার শরীরে কার্যকারিতা হচ্ছে না। এই ক্ষেত্রে বলা যায় যারা ক্লোপিডোগ্রেল নামক ঔষধ গ্রহণ করছেন সেই ক্ষেত্রে আপনার PPI proton pump inhibitor ঔষধটি একসাথে সমন্বয় করে গ্রহণ করবেন না এবং লাগাতার আপনি যেভাবে হার্ট ব্লকের ঔষধ সারা জীবন খেতে হয় সেভাবে কিন্তু আপনি অ্যান্টি আলসারেন্ট নামক ঔষধ বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ একসাথে লাগাতার করতে যাবেন না। চিকিৎসক যতদিন দিয়েছেন 2 মাস, 1 মাস, 15 দিন, ঠিক ততদিন আপনার অ্যান্টি আলসারেন্ট ঔষধ কোর্সটি শেষ করে বন্ধ করে দিবেন।
এতে করে কি হবে, আপনার ক্লোপিডোগ্রেল নামক ঔষধ যে ওষুধটি খাচ্ছেন সেটি কার্যকারিতা 100% থাকবে, এটি 50%-এ এসে নামবে না। 5 নম্বরে দর্শক, সবার ক্ষেত্রে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ যারা দীর্ঘদিন যাবৎ গ্রহণ করে আসছেন তাদের কিন্তু পাকস্থলীর মধ্যে ইনফেকশন হতে পারে। যেমন আমাদের পাকস্থলীতে যে অ্যাসিডগুলো রয়েছে এই অ্যাসিডগুলো দমনের জন্য বা এই অ্যাসিডগুলো কমানোর জন্য আমরা অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ গ্রহণ করে থাকি। তবে একটি কথা আপনাদের জানা নেই যে এই ধরনের অ্যাসিড বা পাকস্থলীর যে কিছু অ্যাসিড রয়েছে এই অ্যাসিডগুলো আমাদের জীবাণু ধ্বংস করতে সক্ষমতা বজায় রাখে বা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য এই ধরনের অ্যাসিডের কিছু গুরুত্বতা রয়েছে। তো এই ধরনের অ্যাসিড যখন আপনার কমিয়ে ফেলবেন, অ্যান্টি আলসারেন্ট নামক ঔষধ দীর্ঘদিন যাবৎ যদি গ্রহণ করেন, সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এসে বাসা বাঁধে এবং ধীরে ধীরে আমাদের শরীরকে অসুস্থ করে তোলে। কারণ হচ্ছে আমরা ভালো ব্যাকটেরিয়াগুলো পেটের মেরে ফেলছি এবং অনেক সময় দেখা যায় সপ্তাহের 1 থেকে 2 দিন পর পর আপনার ডায়রিয়া হচ্ছে, আবার কোষ্ঠকাঠিন্য হচ্ছে। এগুলা কিন্তু আপনার অতিরিক্ত পরিমাণে পিপিআই বা proton pump inhibitor গ্রহণ করার ফলে এরকম হচ্ছে। তো এতক্ষণ দর্শক আমরা জানতে পারলাম গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা অ্যান্টি আলসারেন্ট ঔষধ গ্রহণ করার ফলে আমাদের শরীরে কোন ধরনের প্রভাব পড়তে পারে বা কি কি ক্ষতি ডেকে আনছি। এখন আমরা জানবো আমাদের চোখ কপালে ওঠার মতো একটি তথ্য। যেমন একটু আগে আমি একটি ওয়েবসাইটে ঢুকলাম এবং এই ওয়েবসাইটটির নাম হচ্ছে IQVIA। এই ওয়েবসাইটে ঢুকে দেখলাম বাংলাদেশে প্রতি বছর 30,000 কোটি টাকার ঔষধ বিক্রয় হয় সব ঔষধ কোম্পানি মিলে, এবং এই 30,000 কোটি টাকার ব্যবসার মধ্যে 2,100 কোটি টাকা শুধুমাত্র বিক্রয় হয় 4টি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা 4টি অ্যান্টি আলসারেন্ট ঔষধ। এই 4টি অ্যান্টি আলসারেন্ট আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। এই গত কয়েক বছর আগেও দেখলাম রিসার্চ করে এই 4টি বেশি বিক্রয় হতো ঔষধ, এর মধ্যে রয়েছিল অ্যান্টিবায়োটিক। এখন বাংলাদেশ সরকার কিছু সচেতনতামূলক ইনফরমেশন দিয়ে আসছে দীর্ঘদিন ধরে, সেই অবস্থায় এখন আর মুখে বলে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক গ্রহণ করা হয় না। এমতা অবস্থায় এই 2022, 23, 24 সালে এসে নেমেছে এখন গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ওপর প্রভাব। তার মধ্যে আপনারা দেখতে পারেন 2100 কোটি টাকা শুধুমাত্র বিক্রয় হয়েছে আপনার অ্যান্টি আলসারেন্ট ঔষধ। এর মধ্যে ফার্স্টেই রয়েছে এটি ইসোমিপ্রাজল হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের সার্জেল। এই সার্জেলটা কি পরিমাণে বিক্রয় হয় একটু দেখুন, লক্ষ্য করুন, আমি ছবি দিয়ে দিচ্ছি। তো এখন আরো কিছু তথ্য জানবো দর্শক, যে আমরা কিভাবে ঔষধ ছাড়া ভালো থাকতে পারি বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি আমাদের শরীরে যাতে না হয় সেভাবে কিভাবে পদক্ষেপটা নিতে পারি।
ফার্স্টেই হচ্ছে আমরা বাহিরে খাবো না, আর বাহিরে খেলেও বা ঘরে খাই যদি, সেই ক্ষেত্রে আমরা ভাজা পোড়া কোনো ধরনের খাবার খাবো না। 2 নম্বরে অবস্থায় আপনি ঠিক একই সময় গ্রহণ করবেন রাতের খাবার এবং ঠিক একই সময় দুপুর অথবা সকালের খাবার গ্রহণ করবেন একই টাইমে। 3 নম্বর অবস্থায় হচ্ছে ঠিক একই টাইমে আপনি ঘুমাবেন এবং একই টাইমে আপনি উঠার চেষ্টা করবেন। 4 নম্বরে অবস্থা দর্শক, আপনি প্রচুর পরিমাণে প্রতিদিন পানি পান করবেন। 5 নম্বরে দর্শক, নিয়মিত ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন। এবং 6 নম্বরে দর্শক, আপনি খাবারের 30 মিনিট পূর্বে আপনি পানি সব পান করুন এবং 30 মিনিট পর পানি পান করুন। আপনি খাবারের সময় কোনো ধরনের পানি গ্রহণ করবেন না। যদি হালকা পরিমাণে গ্রহণ করতে হয় সেক্ষেত্রে সমস্যা নেই, তবে বেশি পরিমাণে পানি গ্রহণ করবেন না খাবারের সময়। সেই ক্ষেত্রে আপনার পাকস্থলীতে যখন খাবারটুকু দিবেন এবং সেই ক্ষেত্রে পানি গ্রহণ করবেন, পাকস্থলীর মধ্যে যেমন ধরেন আপনি একটি গ্লাসের মধ্যে পানি নিলেন, পানির মধ্যে যদি আপনি কয়েকটা মুড়ি দেন সেই ক্ষেত্রে কি হবে, মুড়িটা ভেসে উঠবে। এইরকম পাকস্থলীতে যখন খাবারটা দিবেন এবং সাথে সাথে পানি গ্রহণ করবেন বেশি পরিমাণে, আপনার পানির মধ্যে কিন্তু খাবারটুকু ভেসে উঠবে। সেই ক্ষেত্রে কিন্তু অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, তখন কিন্তু আপনার আহারের পর অ্যান্টি আলসারের নামক ঔষধ গ্রহণ করতে হবে। 7 নম্বরে দর্শক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনি খাবারের পরপরই বিছানায় শুবেন না। চেষ্টা করবেন 30 মিনিট হাঁটার, 20 মিনিট হাঁটার বা 2 ঘন্টা পর ঘুমাতে যাবেন। খাবারের পরপরই আপনার বিছানায় চলে যাবেন না আলসামি করে। সর্বশেষ এবং টিপস যেটি দেব দর্শক, সেটি হচ্ছে আপনারা কখনোই মুখে বলে অযথা কোনো ধরনের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ গ্রহণ করবেন না। আর যদি গ্রহণ করেন 2 থেকে 5টা বা 5 দিন বা 7 দিন গ্রহণ করেই অফ করে দিবেন। আর যদি প্রেসক্রিপশনের মধ্যে লেখা থাকে 1 মাস, সেক্ষেত্রে প্রেসক্রিপশন দেখে 1 মাস কোর্সটি শেষ করবেন। আপনার ভালো লেগেছে, খেয়ে রুচি বেড়েছে বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি আরো বাড়াবেন না। 2 মাস থেকে 3 মাস, 3 মাস থেকে 6 মাস বা লাগাতার বছরের পর বছর এভাবে একই গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ বা proton pump inhibitor নামক ঔষধ, কোনো ধরনের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ঔষধ লাগাতার কন্টিনিউ করবে না। তো দর্শক, আশা করি উপকৃত হয়েছেন। যদি কিছুটা উপকৃত হয় থাকে তাহলে অবশ্যই সবার মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার দ্বারা অন্য একজন উপকৃত হয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।